আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার গ্রাম সম্মিলিত হাফেজি মাদ্রাসা ও এতিমখানার ছাত্রদের একবেলা খাবার, রাত্রের খাবারের আয়োজন করেছেন আমাদের সাবেক ইমাম সাহেব। তিনার মৃত্যুবার্ষিকী বা রুহের মাগফিরাত কামনার উপলক্ষ করে তার সন্তানেরা, তো তারই উপলক্ষ করে আজকে আয়োজন চলছে। দেখছেন আপনারা, ছাত্ররা কাজ করছেন। আয়োজন হচ্ছে মাদ্রাসাতেই রান্না বাড়া করা হবে। এটা হলো কামারদা বংকুড়ি জামে মসজিদ, মসজিদ সংলগ্ন মাদ্রাসা, চার গ্রাম সম্মিলিত পির কালিমুল্লাহ সিদ্দিকি হাফেজি মাদ্রাসা ও এতিমখানা। এটা হলো সোনাপুর থেকে এসে হিজলি রোড, সোনাপুর থেকে হিজলি রোডের থেকেই ডান সাইডে যেই রোডটি চলে আসছে। আর যদি হিজলি প্রাইমারি দেখেন, দেওয়ালে দিয়ে যদি আসেন তাহলে বড় হিজলি প্রাইমারির থেকে সোনাপুর রোডে এসেই বাম সাইডে, আর সোনাপুর থেকে আসলে ডান সাইডে। তো এটাই হলো মাদ্রাসার আঙ্গিনা, দেখছেন টিন দিয়ে ঘেরা। আমরা মাদ্রাসার বাইরে আছি। তো এটা হলো মসজিদ। আর এই যে এখানে ছাত্ররা গোস্ত তারা তৈরি করছেন। আপনারা সকলেই দোয়া করবেন, কারণ হাদিসের ভিতর আসছে পিতামাতা যখন ইন্তেকাল করে তখন সব নেক আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। তার ভিতর একটা হলো ওয়ালাদুন সালিহুন, যখন নেক সন্তান তারা তাদের পিতামাতার রুহের মাগফিরাতের জন্য কোনো এতিম শিশু বা কোরআনের ছাত্রদেরকে যখন খাবার দাবার খাওয়ায় ব্যবস্থা করে, তাদের দান সৎকার করে। তো আমরা আশা রাখি আমাদের সাবেক ইমাম সাহেব মরহুম দেলোয়ার হোসেনকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করবেন ইনশাল্লাহ। তো আজকে বাদ মাগরিব থেকেই জিকির মিলাদ কিয়ামের আয়োজন করা হয়েছে। বিশেষ করে খাস করে মাদ্রাসার ছাত্ররাই অনুষ্ঠান থাকবেন, পরিচালনা করবেন, তারাই কিন্তু আয়োজন করছে মাদ্রাসার শিক্ষক মহোদয় সহ। এই যে মাদ্রাসার ভিতরের পরিবেশ আঙ্গিনা, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা ওনারকে জান্নাত নসিব করেন। আল্লাহ তাআলা সাবেক ইমাম সাহেবের সন্তান সন্ততিদের নেক হায়াত দারাজ করেন, সবরে এখতিয়ার সবরে জামিল ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। তার পিতামাতার জন্য বেশি বেশি দোয়া করেন, তাদের জানমালের আল্লাহ তাআলা হেফাজত করেন, এমনকি আল্লাহ তাআলা তাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। এই ছাত্ররা কাজ করছে আলহামদুলিল্লাহ। চার গ্রাম সম্মিলিত পির কালিমুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ হাফেজি মাদ্রাসা। তো আপনাদের দাওয়াত, আগামী 27শে ডিসেম্বর মাদ্রাসায় বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত ইনশাল্লাহ। এখানে ছাত্রদের দস্তারবন্দি বা পাগড়ি প্রদান করা হবে। এখানে হিফজ বিভাগ, নাজেরা বিভাগ, মক্তব বিভাগের ছাত্ররা রয়েছে। মাদ্রাসাতে ছাত্র ভর্তি চলছে। আপনারা আপনাদের সন্তানদেরকে এহকাল পরকাল উভয়কালের কামিয়াবি অর্জনের লক্ষ্যে দ্বীনি শিক্ষা শিক্ষা দেওয়ার জন্য, কোরআনের হাফেজ আলেম বানানোর জন্য মাদ্রাসাতে ভর্তি করতে পারেন। তো সবশেষে আল্লাহ তাআলা যেন আমাদের মরহুম সাবেক ইমাম সাহেব দেলোয়ার হোসেন সাহেবকে দামাত বারাকাতুহুম তার কবরটাকে জান্নাত বানিয়ে দেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা তার সন্তান সন্ততি সকলের নেক হায়াত দারাজ করেন, সকলে বলে আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।